ওই যে শাক দিয়ে মাছ ঢাকার মতো ব্যাপার আর কি, বুঝছেন না? কোনো মামলা হয়নি, তদন্ত হয় নাই, তো যে ঘটনাগুলো আমরা শুনছি সেটা জাতি হিসেবে আমাদেরকে লজ্জিত করে। সবাই বুঝতেছে, যেটা সরকার বুঝতেছে না কেন ভাই? এখন আমরা যে রাজপথে আন্দোলন করছি, আন্দোলন কর্মসূচিটা চালিয়ে যাব। আমরা বিশ্বাস যে আন্দোলনের মাধ্যমেই তাকে আমরা মুক্ত করব। আমার দেশের জায়গা ব্যবহার করবে ভিনদেশি একটা রাষ্ট্র, তাতে করে আমার লাভ লস কি? আমি কি লাভবান হব কি না, নাকি আমি শুধুই দিয়ে যাব, পাবো না কিছুই বিনিময়ে? সেই রকম কিছু হলে তো অবশ্যই এটার বিরুদ্ধে আমরা করব। আসলে রাজনীতি তো উপভোগ করার কিছু না, উপভোগ ওটাই করতে পারি যখন মানুষের জন্য কথা বলি, মানুষের পক্ষে কথা বলি, মানুষ নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে যখন কথা বলি, তখন যখন তা আমার কথায় যদি মানুষের কোনো উপকার হয় সেটা আমি আনন্দিত হই। আর দীর্ঘদিন আমরা আন্দোলন সংগ্রামে আছি, আর আমি চলচ্চিত্রে যাবার আগে থেকেই এই দলের সাথে জড়িত, তারপরে চলচ্চিত্রে যাই এবং যখনই আমার মাঝখানে ব্যস্ততা খুব বেশি থাকার কারণে হয়তো খুব একটা সময় দিতে পারতাম না। এখন যেহেতু আপনারা জানেন যে চলচ্চিত্রের সবার ব্যস্ততা একটু কম, সেই ক্ষেত্রে আমার যতটুকু সময় আমি আমার দলের জন্য দেওয়ার জন্য চেষ্টা করি। আপনি একটা বড় ইস্যুকে যখন আপনি একটু ঢেকে রাখতে চেষ্টা করবেন, তখন ওই যে রাসেলস ভাইপারের মতো সাপ লাগে, এটাতে মাছ ডাকছেন, ওই শাকগুলা সাপ না, আসলে শাক। রাসেল ভাইপার এটা বহুত প্রাচীন একটা প্রাণী, এটা বিষধর সাপ, যেটা বাংলাদেশে মাঝখানে একটু বিলুপ্তির পথে ছিল, কিন্তু এটা মোটামুটি সব জায়গায় ছিল, বিশেষ করে পদ্মার পার অঞ্চলগুলোতে দেখা পাওয়া যেত। তো এইটা হঠাৎ করে কেন শহরে গ্রামে গঞ্জে ছড়ায় পড়লো, বা আদৌ কি ছড়াইছে কিনা, নাকি আমরা মুখে মুখে ছড়াই ফেলাইলাম, মানুষের জনমনে আতঙ্ক সৃষ্টি করলাম, বা কোনো কিছু ঢাকার জন্য এটাকে হাইলাইটেড করলাম কিনা, সেটা তো ভাবার ব্যাপার অবশ্যই। এখনও পেট ভরে ভাত খায় না, খেতে পারে না সেই দেশের একজন সরকারি কর্মকর্তা, শুধু উনিই কেন, কয়েকদিন আগে একজন এনবিআর কর্মকর্তা নামও শুনলাম, ওনারা টাকার পাহাড় করে বসে আছেন, বিভিন্ন বড় বড় পার্ক, বিভিন্ন বড় বড় অ্যাপার্টমেন্ট, কি দরকার এগুলা তাও জানি না। তবে এগুলা নিন্দনীয় এবং এগুলা জাতি হিসেবে আমাকে লজ্জিত করে। আসলে একটু আগে যে আমি বললাম যে এই ব্যাপারে আমার পরিপূর্ণ ধারণা নাই, আমি ব্যাপারটা জানি না পরিপূর্ণভাবে, যার ফলে আমি এই ব্যাপারে খুব একটা কিছু বলতে পারছি না। তবে আমি তো আগেই বললাম যে আমার অভ্যন্তরে যদি বিদেশি ট্রেন প্রবেশ করে, সেখানে আমার সার্বভৌমত্ব, আমার দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব কতটুকু হুমকির সম্মুখীন হয় কি না, সব দিক বিবেচনা করেই ডিসিশন নেওয়া উচিত। যদি না নেওয়া হয় তাহলে তো তার প্রতিবাদ আমরা অবশ্যই করব।